ও ভাই, ওকে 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 মেরে দিয়েছি, মেরে দিয়েছি। ও ভাই, হেডশট হেডশট হেডশট। আচ্ছা, আস্তে আস্তে যাওয়া যাক, আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। এদিকে এনিমি আছে। সো হে গামাস, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে কেস প্লেইং জোন এই চ্যানেলটির মধ্যে। আজকে আমরা আবার চলে এসেছি এক নতুন গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে World War Heroes. আমরা বেসিক্যালি একটা সোলজারের রোল প্লে করবো এই গেমটার মধ্যে। ভাই বিনা স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো, এই ভিডিওর মধ্যে অনেক অ্যাকশন আছে ভাই এবং অনেক এনজয় পাবা তোমরা এই ভিডিওটা দেখে। চলো দেরি না করে স্টার্ট করা যাক। সো ওকে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমরা গেমের মধ্যে চলে এসেছি। তো চলো দেরি না করে যাওয়া যাক সামনের দিকে, দেখি কি হয়। অলরেডি আমাদের কানে সাউন্ড আসছে, এখানে শুটিং হচ্ছে এবং ওকে এখানে আমাদেরকে যেতে হবে এবং এগুলো হচ্ছে আমাদের টার্গেট, এগুলোকে করতে হবে। আবে এতে তো আমরা প্রো ভাই, ডাইরেক্ট এনিমি দেখা, এনিমি। চল খোল। আরে আবে খুলছে না ভাই। ওকে রিলোড করতে বলছে। আবে আমি বাইরে যাওয়ার জন্য লাফাচ্ছি। ওকে, তো আমাদের কাছে দেখো এখানে দুটো অপশান আছে, আমরা পিস্তলের মধ্যেও ফায়ার করতে পারি এবং আমরা, আচ্ছা চলো আমাদের যেমন কি দেখতে পাচ্ছ ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে এবং সামনে একটা ট্যাঙ্ক রাখা আছে। চলো ট্যাঙ্কের দিকে যাওয়া যাক। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ ট্যাঙ্কের মধ্যে আমরা চলে এসেছি এবং আমাদেরকে বলছে সামনের দিকে যাওয়ার জন্য। আবার চল না। আচ্ছা আমরা সামনের দিকে চলে এসেছি। এবার আমাদেরকে I think shoot করতে হবে কোথাও। আচ্ছা সামনে আমাদের একটা ট্যাঙ্ক দাঁড়িয়ে আছে, এখানে আমাদেরকে শ্যুট করতে হবে। চলো শ্যুট করা যাক। ও ভাই একটা গুলিতেই পুরো শেষ ভাই। তো বেসিক্যালি ফার্স্ট লেভেলে যাওয়া হয়, প্রথমে আমাদেরকে গাইড করা হয়, তো এটাতেও সেম আমাদেরকে গাইড করা হলো এবং গাইড অনুসারে আমরা ভালো পারফরমেন্স দিলাম। চলো পরের মিশনে যাওয়া যাক। আমরা পরের মিশনে চলে এসেছি, মাত্র পাঁচ ছ সেকেন্ডের মধ্যে আমাদের মিশনটা স্টার্ট হতে চলেছে। চলো খেলা যাক। ওকে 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 আমরা চলে এসেছি ময়দানে এবং সামনে এনিমি আবে কোথা থেকে মারছে? ওকে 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 বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। চল চো চল রে, সবকে হেড শট মেরে উঠবো। চল আবে আবে লোড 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 ভাই, আরে আমাদের চল চোমু, আমাদের একটা সেপাহীকে মেরে ফেলেছে এরা। আচ্ছা আচ্ছা এনিমির কাছে গেলে দেখো আমরা চাকু টাইপের কিছু দিকে অ্যাটাক করছে ওদের উপরে। ও ভাই ও ভাই ও ভাই ভাই মেরে ফেলেছে মেরে ফেলেছে ভাই। এটা I think আমাকে গোটাই ফ্রি ফায়ার এবং পাবজি টিডিএম এর মতন লাগছে গোটাই। যাই হোক দেরি না করে চলো যাওয়া যাক যাওয়া যাক। আচ্ছা এখানটা আমরা কি কোনো সিল টাইপের কিছু তৈরি করতে পারি? না ভাই কিছু হচ্ছে না।
ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই রিলোড কর, রিলোড কর ভাই, রিলোড কর। আচ্ছা, আমাদের কাছে দেখো শর্ট গান আছে। আবে, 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 আবে। ওকে ওকে ওকে, মেরে ফেলেছি, মেরে ফেলেছি। এখানে আমাদের আরো বন্ধুরা আসছে। আচ্ছা, শর্ট গানে দেখি একবার মেরে। ও ভাই, ও ভাই, পুরো হেডশট ভাই, হেডশট। লোড করি, লোড করি, লোড করি, লোড করি। আবার এদিকে একটা আছে, এইদিকে একটা আছে। আবে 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 সুইচ কর ভাই, হ্যালো। আবে কি নুব রে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। ওকে ওকে, লোড করে নি, এক সেকেন্ড। ম্যাচ পুরো জমে গেছে ভাই, পুরো জমে গেছে। আচ্ছা চল চল জম। আরে ভাই, আরে ভাই, পালা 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 পালা। আমার কাছে তেমন কি তোমরা দেখতে পাচ্ছ এমন হয় ভাই। এবং হেলথ আমাদের দেখো অটোমেটিক রিকভারি হচ্ছে। চলো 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 চলো, এই সাইডে I think নেমেছিল। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, পিছন থেকে মেরে ফাটিয়ে দেবো। কিন্তু ভাই আমাদের কাছে আম্মু শেষ হয়ে গেছে ভাই, আম্মু কোথায় পাবো? ওকে ওকে, এখান থেকে আমরা বন্দুক দেখো তুলতে পারি। ওকে, এখান থেকে বন্দুক তুলে নিয়েছি এবং আমাদের কাছে অ্যামো চলে এসেছে ভাই। এবার আই চল। আরে ভাই অনেক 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 অনেক, না না না, এদিকে গেলে হবে না, আমাদেরকে উল্টো সাইড দিয়ে যেতে হবে। এখানে কি আমরা উঠতে পারবো? চলো ট্রাই করে দেখা যাক। আবে সিঁড়ি তো আছেই। ওকে চলো, কোথায় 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 কোথায়? আমাকে গোটায় পাবজি এবং ফ্রি ফায়ারের টিডিএম এর মতন ফিল আসছে ভাই, একদম সিমিলার। ওকে, এখানটা একটা, আরে ভাই মেরে দিল, মেরে দিল ভাই, মেরে দিল। এটা দেখা আমাদের স্কোর অনেকটাই বেশি, আমরা সাতাশ পয়েন্টে চলছি এবং ওরা আঠেরো। ওকে, আমাদের আঠাশ হয়ে গেল। চলো দেরি না করে যাওয়া যাক। এবং এগুলো কি? ওকে, এইখান থেকে আমাদের বন্ধুগুলো আমাদের সাথে আসছে। ওকে ওকে ওকে, ভিক্টোরি। চলো আমরা ভিক্টোরি করে ফেলেছি ভাই। আমাদের তিরিশ এবং ওদের উনিশ, খুব ভালো পারফরমেন্স দিলাম আমরা। ওকে চলো আর একটা ম্যাচ স্টার্ট করা যাক, দেখি এটাতে আমাদেরকে কি মিশন দেওয়া হয়। আচ্ছা চলো চলে এসছি। এটা আলাদা, যেমন কি তোমাদেরকে বলছিলাম যত লেভেল আমরা পার করব তত নতুন নতুন ম্যাপ আমাদের সামনে আসবে এবং নতুন নতুন অ্যানিমির সঙ্গে আমাদের দেখা হবে ভাই। সামনে যেমন কি দেখতে পাচ্ছ অনেক খতরনাক ফাইট চলছে এবং আমার চোখের সামনে আমার টিমমেটকে মেরে ফেললো, আর একে আমরা মেরে ফেলবো। ওকে চলো মেরে দিয়েছি, বন্দুকটা লোড করে আবে, আরে বাঙালিতে আসবি না ভাই, সামনাসামনি। ওকে, কে মেরে নিয়েছি। চলো এর বন্দুকটা আমি লোড করে নিই এবং আর একটা এনিমি I think আসছে। ওকে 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 ওকে। আবে কিন্তু ভাই গুলি শেষ হয়ে যাচ্ছে খুব এই বন্দুকটার। আমাদেরকে কে মেরে তাড়াতাড়ি গুলিটা লোড করতে হবে। ওকে মেরে দিয়েছি, আমাদের কাছে আজ গুলি নাই ভাই। এবার যা সম্বল আমার সবই এই শর্ট গান, কিন্তু এখানে গেলে এরা ভাই অ্যাটাক করবে আমাদের উপর। আচ্ছা আমি যদি ঘুরে যাই এই দিক দিয়ে তাহলে কি সম্ভব? চলো দেখা যাক। আমার কাছে এমন নয় ভাই, যত লেভেল আস্তে আস্তে আমরা ক্রস করবো তত আমার আমরা অ্যামোটাকে আপগ্রেডও করতে পারি। চলো আমি একটা প্ল্যান করছি। শর্ট গানে যেহেতু দূর থেকে মেরে কোনো উপায় নাই, তাই কাছ থেকে মারি। এক সেকেন্ড, আমি এখানটায় বম করে দিই একটা ভাই। ও ভাই, ইয়েস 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 ডান। তো তাড়াতাড়ি গিয়ে চলো আমরা বন্দুকের গুলি নিয়ে আসি ভাই। ওকে পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি ভাই। আরে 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 বাঁচা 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 বাঁচা। থাম থাম থাম, এক সেকেন্ড থাম, চল। ওকে মেরে ফেলেছি মেরে ফেলেছি, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি। ও ভাই ও ভাই ও ভাই, এমন নাই এমন নাই ভাই এমন নাই। কে আবার চলে এসেছে এমন আমাদের কাছে। আমরা সতেরোটা এবং ওরা দেখো পাঁচে আছে। ওকে মেরে দিয়েছি। ও ভাই ও ভাই, এমন আবার আমাদের কাছে শেষ হয়ে গেছে। তো চলো আবার ঘুরে যাওয়া যাক। ওকে একুশটা অলরেডি আমরা চলো মেরে ফেলেছি। চলো ভাই চলো ভাই, হাতে টাইম নাই। সেই দিক দিয়ে যাওয়া যাক চলো। আমি চাইছি শর্ট গান যখন আমাদের হাতে আছে না, ওদেরকে পিছন থেকে সারপ্রাইজ অ্যাটাক করবো আমরা। ওকে কোথায় আসছে আগে লোকেশনটা দেখে নি। ওকে ওকে মেরে ফেলেছে একটাকে। শর্ট গানেরও তো এমন অনেক কম আছে আমার কাছে ভাই। এক সেকেন্ড এক সেকেন্ড। ও ভাই ভাই ও পিছন থেকে অ্যাটাক করছে ভাই, সেট। আর একটুর জন্য পারলাম না। এবং যে প্লেয়ারগুলোকে তোমরা দেখছো এগুলো একটাও ফেক না ভাই, সবগুলোই অরিজিনাল প্লেয়ার। মানে আমার মতন কেউ অন্য জায়গা থেকে গেমটা খেলছে।
ওকে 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 ওকে, চলো সামনের দিক দিয়ে যাওয়া যাক। ওকে ওকে ওকে, নেমে আসছে, নেমে আসছে, আসছে আসছে আসছে। ও ভাই, ওকে মেরে দিয়েছি, মেরে দিয়েছি। এক সেকেন্ড, হবে। আরে ভাই ভাই ভাই, গান শিফট কর। ও ভাই মেরে ফেলছে। ওকে চলো, তো ভিক্টোরি হয়ে গিয়েছি আমরা। দেখো তিরিশ পনেরো, তিরিশ পনেরো। চলো সেরকম তোমরা দেখতে পাচ্ছ আবার ভাঙাচোরা একটা বাড়ির মধ্যে চলে এসেছি এবং এই গেমের গ্রাফিক্সটা ভাই অসাধারণ। দেখো একদম স্মুথ গ্রাফিক্স। আবে মরে গেলি কি মারলো তোকে? আরে চল, আমার টিমমেটকে মারবি আমি থাকতে, এত সহজ? ওকে আগে থামো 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 থামো, বন্দুকগুলো করিনি ভাই, এমন শেষ হয়ে গেছে। আবে একশো গুলিওয়ালা বন্দুক পেয়ে গেছি। ও ভাই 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 পিছন দিক থেকে মারছে। থামো থামো থামো, গুলি আমার কাছে কম আছে। এদিকে মেরে দিয়েছি। পালা ভাই, পালা ভাই, পালা ভাই, পালা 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 পালা, অবস্থা খুব খারাপ ভাই। আচ্ছা এখানে বসি, কেউ তো ভাই এখানে অ্যাটাক করছে। ওকে ওকে ওকে, মেরে দিয়েছি, মেরে দিয়েছি। বন্দুক না এবার পিস্তলে। ভাই ভাই আবে আয়, আরে মারিস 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 না ভাই, আমার ছিল না। যাই হোক চলো, হার মানলে চলবে না। এক সেকেন্ড, এখানে বন্ধু, আপনি এখানে কিছু একটা পেলাম আমরা। ও ভাই এটা মেশিন গান টাইপের কিছু মনে হচ্ছে না, কার নাইনটি এইট ভাই। যাই হোক চলো দেখা যাক, দেখা যাক। কার নাইনটি এইট যদি পেয়ে যায় না, দূর থেকে ফায়ারিং করতে পারবো। আবে হাতড়ি হাতে নিয়ে নিচে দিয়ে। ওকে ওকে ওকে, কে মারছে, কে মারছে, কে মারছে, কে মারছে, কে মারছে, কে মারছে? এক সেকেন্ড, এক সেকেন্ড। ওকে ওকে ওকে, মেরে ফেলেছি। চলো লোড করে নিয়ে আগে বন্দুকটা।
ওকে মেরে দিয়েছি। আমি চেষ্টা করবো কাছে থেকে মারার। আচ্ছা, আর একবার লুট করে নিই। ও ভাই, ও ভাই, ও ভাই, এমন রিলোড চলে এসছে আবার ভাই। আবে এই আসছে, এই আসছে, আসছে, আয় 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 চময়। ও ভাই, ও ভাই, ও ভাই, ইজিলি ভাই, খুব ইজিলি ভাই পার করে দিয়েছি লেভেল। এই রাউন্ডে আমাদেরকে ট্রেনের মধ্যে যুদ্ধ করতে হবে। তো চলো দেরি না করে যাওয়া যাক সামনের দিকে। অলরেডি যুদ্ধ স্টার্ট হয়ে গেছে এবং সামনে দেখতে পাচ্ছ এনিমি আছে। এক সেকেন্ড ভাই, আয় আয় আয়, রেডার আয়, রেডার আয়, রেডার আয়। আমার শেষ, আমার শেষ, আমার শেষ। ওকে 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 ওকে, মেরে ফেলেছি, মেরে ফেলেছি। আবে আবে, পিছনে পিছনে এনিমি ভাই। আরে কোথা থেকে মারলো ভাই? আবে সামনে থেকে মেরে দিচ্ছে ভাই। থাম, তোদেরকে দেখাচ্ছি মজা। ওকে ওকে ওকে, মেরে ফেলেছি। চলো সামনের দিকে যাওয়া যাক, দেখি আর কি আছে। ওকে ওকে, এদিকেও মেরে ফেলেছি। আর লাস্ট এনিমি একটা আছে। ও ভাই, এর কাছে মেশিন গান আছে ভাই। ও ভাই, এর বন্দুকটা অনেকটা পাওয়ারফুল ভাই। একে যেমন করে হোক মেরে এর বন্দুকটা আমাকে নিতে হবে, তাহলে খুব ইজিলি আমরা মারবো। দেখছো কত স্পিডে গুলি বার হচ্ছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওকে, চলে এসছি। ওকে, এই তো, এই তো, এই তো, আ মেরে দিচ্ছি, মেরে দিচ্ছি, মেরে দিচ্ছি, মেরে দিচ্ছি, মেরে দিচ্ছি। এ বাড়াই ভাই, বাড়াই। থাম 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 থাম, তোদেরকে দেখাচ্ছি মজা। চল চমু, চল চমু। আচ্ছা, এদিক থেকে আসছে এনিমি, এনিমি আসছে, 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 আসছে। আবে, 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 ও হাব্বি ভাই, এদের রুমের মধ্যে চলে এসেছি, কিন্তু অলমোস্ট ভাই অনেক করে ফেলেছি কিল। দেখো আমরা পনেরোতে চলছি এবং ওরা দশ, পাঁচ স্কোর আমরা ওদের থেকে আগিয়ে আছি, কিন্তু ওরা যে হিসাবে ভাই ফাইট নিচ্ছে আমাদের সঙ্গে, খুব তাড়াতাড়ি ওরা এই মাইলস্টোনটাকে অ্যাচিভ করে নেবে। ওকে, ও ভাই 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 ভাই, ওকে এখানে I think একটা গ্রেনেড করে দিই আমরা। ও ভাই মেরে ফেলেছি, মেরে ফেলেছি, মেরে ফেলেছি। এক সেকেন্ড, বন্দুকটা লোড করে ফেলি, চালাই। ওকে, একে মেরে দিয়েছি এবং এই মেশিন গানটা এখন আমাদের হয়ে গেছে। আয় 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 আয়, চড়াই চড়াই চড়াই। ওকে আমার ওকে, আরে ভাই, ও ভাই, চল তোদের ঘরে গিয়ে তোদেরকে পিটে আসবো ভাই। এক সেকেন্ড দেখে নি। আরে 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 আচ্ছা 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 আচ্ছা, চল সবকে হেডশট। জিরো এইচপি ভাই, zero H P, zero H P, zero H P. কেউ আসলে আমি শেষ, কেউ আসলে আমি শেষ ভাই। যাই হোক চলো সামনের দিকে যাওয়া যাক। একটা ভুল করে দিয়েছি, এই বন্দুকটা তুলে নি। ওকে, ও ইয়েস, খুব ডিফিকাল্ট ভাই, প্রচণ্ড ডিফিকাল্ট একটা একটা টিডিএম ম্যাচ ছিল এটা, কিন্তু চলো যেমন তেমন করে তোমাদের ভাই এটাকে কমপ্লিট করে দিয়েছে। তো যারা যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই একটি লাইক করে যেও এবং ভিডিওটা তোমার ফ্রেন্ড এবং ফ্যামিলি সার্কেলের মধ্যে শেয়ার করতে বলো না। দেখো ভাই আমরা রাইফেল পেয়ে গেছি এবং I think এটা আমার কার নাইনটি এইটের মতন মনে হচ্ছে, মনে হচ্ছে না ভাই কার নাইনটি এইট I think, কিন্তু এখানটায় অন্য কিছু নাম দিয়ে আছে, কিন্তু যাই হোক স্নাইপার। তো চলো এয়ারে তো দু তিন দিন খেললাম, এবার স্নাইপারে খেলা যাক। আপাতত যা যা করা সব রকম করে নিয়েছি, চলো এবার স্নাইপার দিয়ে, অনলি স্নাইপার ভাই, এবং এমার্জেন্সি পড়লে শর্টগান নিতে পারিস, কিন্তু চেষ্টা করবো বেশিরভাগই স্নাইপার দিয়ে কিল করার। ওকে, কিন্তু আমরা ময়দানের মধ্যে চলে এসেছি এবং একবার স্কোপটা খুলে দেখি। ও ভাই দারুণ স্কোপ, এবং উপরেও দেখো ফাইটিং চলছে ভাই। যাই হোক সামনের দিকে যাওয়া যাক।
ও ভাই, একটা শটে বান্দাটের। আরেকটা এসে, আরেকটা এসে দেখো। কিন্তু ভাই স্কোপ করে মারতে হচ্ছে ভাই, নর্মাল আমি মারতে পারছি না। যাই হোক স্কোপ করে মারি। ও ভাই, ওকে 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 মেরে দিয়েছি, মেরে দিয়েছি। ও ভাই হেডশট, হেডশট, হেডশট। আচ্ছা আস্তে আস্তে যাওয়া যাক, আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। এদিকে এনিমি আছে। ওকে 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 রিলোড করি। ও তো পেয়ে গেছি ভাই, তো পেয়ে গেছি। তোপে তো ভাই একবার মারবই। ও ভাই পুরো শেষ, পুরো শেষ। ওকে ওকে ওকে। ও ভাই, ও ভাই, পিছন দিক থেকে, পিছন দিক থেকে। ও শেট ভাই, দুজন চলে এসেছে একসঙ্গে। তো চলো অনেক ভালো খেললাম। স্নাইপারে আর কটা কিল করার চেষ্টা করি, দেখি হয় কিনা। আচ্ছা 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 আচ্ছা, চলো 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 চলো, যাওয়া যাক, যাওয়া যাক, যাওয়া যাক। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এক সেকেন্ড। ওকে, আরেকজন আছে, আরেকজন আছে। ওকে চলো, রিলোড পড়ে গেছে। চলো তোরা আগে যা, আমি তোদের পিছনে কভার দিচ্ছি ভাই। ওকে ওকে ওকে, এখানে আরেকজন ছিল, আরেকজন ছিল, আরেকজন ছিল। রিলোড পড়ে গেছে, রিলোড পড়ে গেছে। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, শর্ট গান লাগবে ভাই। ওকে শর্ট গান চলো ওর কাজ করে দিয়েছে। এবং আমি আবার স্নাইপার হাতে নিয়ে যাই। আয় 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 আয়। ওকে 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 ওকে, মেরে ফেলেছি, মেরে ফেলেছি। কিন্তু আর পাঁচটা অ্যামো আমার কাছে আছে ভাই। ওকে, আর তিনটে, মাত্র তিনটে কিল করলে আমাদের কাজ হয়ে যাবে ভাই। এক সেকেন্ড, আবে এমন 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 এমন। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, শর্টগানের লোডিং পড়ে গেছে, পড়ে গেছে। আর দুটো কিল, মাত্র দুটো কিল। মামা আবে আবে উফ, আর জাস্ট একটা কিল করলে হয়ে যেত ভিক্টোরি ভাই, কিন্তু চলো হলো না। I think আমার টিমমেট মেরে দিবে, কিন্তু এটাও তো ভাই মারতে পারছে না। ওকে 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 চলো যাই হোক ভিক্টোরি হয়ে গেছে ভাই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এইটুকুই। তোমরা বলো এই গেম প্লে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, ভিডিওটা তোমার ফ্রেন্ড এবং ফ্যামিলি সার্কেলের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে গিয়ে একটা ভালোভাবে কমেন্ট করে আসতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো মেক শিওর চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো। আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। বাই।